এই কী করছো? হ্যাঁ, আচ্ছা তুমি টিপতে দাও না কেন? টিপলে কি হয় বলো?
কি
টিপলে কি হয়? টিপতে দাও না কেন? হ্যাঁ,
কি টিপতে দেই না, বেকার কথা বলা, চুপ করো।
শুধু বেশি করবে না, ঠিক আছে?
কি টিপবা তুমি?
শুধু বলে না না বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। হুম, যত সব।
তো কি বাজে কথা বলছো কেন? মানে এটা কথার মধ্যে সত্যি টিকটিকি তো টিকটিক করছে, এসব কথা বলার মতন কথা? এগুলো পার্সোনাল কথা, তুমি তাও সবার সামনে এরকম বলো কেন গো? তোমার কি পার্সোনাল বলে কোনো জিনিস নেই নাকি?
বুঝলাম না কি একটা কথা বললাম, কোথায় নিয়ে চলে গেল তুমি কথাটা।
কি বলো, আমি কাজ করছি একটা, ঠিক আছে, আমার ডিস্টার্ব করো না। যেটা বলো ভালো, কি হেয়ালি না করে ক্লিয়ার করে বলো।
যাক, তোমাকে একটা কথা বলি, তোমার একটা কথা বলি শোনো।
কি বলো?
বলো তো, মেয়েদের কোন জিনিসটা টিপলে বড় হয় কিন্তু মেয়েরা টিপতে দেয় না? বলো তো।
কি
মেয়েদের কোন জিনিসটা টিপলে বড় হয় কিন্তু মেয়েরা টিপতে দেয় না?
চুপ কর, সব অসভ্যর মতন কথাবার্তা বলে।
এক ঘুষি মেরে চোখটা কানা করে দেবো। কত ভালো, কত এই প্রশ্নের এই কথার উত্তরটা যে কত সুন্দর হবে শুনলে ইউ অবাক হয়ে যাবে শুনলে পরে।
ভালো কথা নেই তোমার কাছে? তুমি বন্ধ করো, তুমি এইসব কথা উত্তর আমি দেবো না তোমার।
বলো বলো বলো।
আমি দেবো না, আমি দেবো না, আমি এইসব কথা উত্তর দেবো না, না দেবো না, আমি দেবো
ঠিক আছে, একটা কথা বলি, তোমার না, শুধু তোমার, সবার ক্ষেত্রেই হয় জিনিসটা।
কি সব।
মানে ওই জিনিসটা মানে টিপতে কেউ দেয় না, ওটা টিপলে নাকি বড় হয়ে যায়।
হ্যাঁ ঠিক, এই চুপ করতো, এইসব কথা বলতে নেই, বেকার। তুমি সত্যি বোঝো না কিছু, কি জানি। তুমি যে আমার কথাগুলো ভাবছো হয়তো ঘরে কেউ নেই, তাহলে আমি এই যে সবাই যে এই যে বন্ধুরা যে দেখছে এরা কি ভাববে? ছি,
যখন উত্তরটা পাবে তখন ভাববে বিশাল সুন্দর একটা জিনিস, টিপলেই বড় হয়ে যায়। আগে টিপতেও দেয় না, জায়গাটা ওই জায়গাটাকে ধরতেও দেয় না।
কি যে বলো বুঝি না।
দেখো আস্তে আস্তে জায়গায় আসে না, ওই জায়গাটা টাচও করতে দেয় না মেয়েরা, টেপা তো দূরের কথা,
কখনোই না নাকি?
দেয় লাস্টে।
মানে অনেক রিকোয়েস্ট করার পর।
হ্যাঁ, যখন নিজের জ্বালা পড়া সহ্য করতে পারে না তখন দেয়।
কি রাম, আমিও এরকম।
সবাই এরকম।
এ বাবা, সেটা কি করে সম্ভব?
বলো,
প্রশ্নটা কি? মেয়েদের, হ্যাঁ, মেয়েরা কোন জিনিস মানে ধরতে দেয় না,
কোন কোন হ্যাঁ, কোন জিনিসটা টিপলে বড় হয়ে যায় মেয়েদের?
ধরলে মানে টিপলে পরে বড় হয়ে যায়।
হুম,
মেয়েদের কোন জিনিস? আমি একটু নেল পালিশ পরবো এমন একটা প্রশ্ন করলে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে প্রশ্নটা আমার।
বলো।
মেয়েদের ক্লু দাও।
কুলু দেওয়া যাবে না, কুলু দেবো? তাও জিনিসটা বেশি বড় হয় না, ছোটো ছোটো হয় জিনিসটা। বলে দিলাম, যাক, এর তার ক্লু দেবো না।
কোন জিনিসটা, কোন জিনিসটা, কোন জিনিসটা, কোন জিনিসটা? গাল,
না।
ঠোঁট, ঠোঁট চাপলে, ঠোঁট টেপে না, ঠোঁট চাপলে ঝুলে যায়।
হুম হুম,
মানে কোন জিনিসটা ধরলে পরে বড় হয়ে যায়? আকৃতিতে বড়টা কেমন, লম্বা গোল ছোট?
ছোট ছোট গোল
মানে ধরলে পরে কি মানে সাইজ, মানে
সাইজ একদম ছোট, হাত দিলে বাঁধে হাতে, ব্যাস।
মানে সেরকম লম্বা সাইজ ছোট, লম্বা বলতে কি মানে ধরো তোমার ছোট মানে লম্বা না গোল জিনিসটা?
জিনিসটা গোল ধরনেরই হয়, ছোট একদম ছোট। হি হি করে হেসে দিলেন।
আচ্ছা, বডির মধ্যেই থাকে বা হয় এরকম কোনো কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, মেয়েদের ওপর দিকেই হয় জিনিসটা।
বডির উপরে, তাই তো?
হুম, বডির উপরে বলেছি, বডি কত পর্যন্ত বডি আছে?
উপরের পার্ট বলেছো, উপরের পার্ট কি জিনিস আছে যে,
হ্যাঁ, বলবো?
তো দাঁড়াও আমার হালকা করে একটু হিংস দাও না।
ছোট জিনিস টিপলেই বড় হয়ে যায়, আবার মাঝে মাঝে ব্যথা হয়। যা বলে দিলাম।
টিপলে পরে ব্যথা হয়?
হুম,
টিপলে যে কোনো জিনিস টিপলেই তো ব্যথা হয় বলো।
যাই হোক।
Idea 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 idea, গাল না, নাক, নাক টিপলে বড় হয় না, না নাক টিপলে তো
না, হুম, পারছি না, বলে দিচ্ছি আমি।
দাঁড়াও তো এক মিনিট এক মিনিট।
ছোট জিনিস টিপলে, হ্যাঁ ছোট হয় টিপলে, না না ছোটই, ছোট।
মানে ছোট মানে আকৃতিতে গোল ছোট, এরকম বড় বা ছোট মানে কি ছোট, এত বড় না,
তাও জিনিসটা মেয়েদের বেশিরভাগ মুখের মধ্যেই হয়। যা বলে দিলাম, যা।
মুখে ছোট মানে সাইজটা কিরকম?
ছোট একদম গুড়ি গুড়ি
ওই যে মুখে মানে ব্রণ ব্রণ কিছু না,
পিম্পল। হ্যাঁ, তাহলে কোথায়?
টিপলে পরে বড় হয়, ধরতে দিলে মানে ধরতে গেলে ধরে না।
হুম,
হ্যাঁ সত্যি তাই তো, মানে অ্যাকচুয়ালি আমি জানি না কেন বলো তো, ঠাকুরের কৃপায় আমার কখনো এই জিনিসটা হয়নি, তার জন্যই আমি জানি না। তো যাই হোক জেনে গেলাম যে মুখের ব্রণ হলে মেয়েরা ধরতে দেয় না, ধরলে টিপলেই বড় হয়।
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এই উত্তরটা কি ঠিক তোমরাই বলো, বলে জানলে পরে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো জানলাম না, মানে এখন শুনলাম। তোমার নেল পালিশ পরাটায় 12টা বাজিয়ে দিচ্ছে, আমি এখন নেল পালিশটা পরবো। চলো টাটা, সবাই ভালো থেকো, বাই।